কতি কি আমরা শ্যামনগর সুপার শপে গেলাম, উড়িয়ে জিনিস একটু ভিতরে গিয়ে যাই, চলো দেখি, আমার সঙ্গে সঙ্গে থাকো। কতি কি দেখো কত সুন্দর সুন্দর জিনিস। আমরা একটু ভিতরে গেলাম, ওই দেখো একটা খোকা, একটা না দুটো খোকা আর একটা ছোট্ট সোনামণি। এখানে এই চকলেট বা অন্য অন্য জিনিস মার্কেট করার জন্য, বুঝতেই তো। উড়িয়ে কতটা জিনিস সাজানো, চলো সামনে চলো, সামনে চলো। এই দেখো এখানে কতটা জিনিস সাজানো। এটা কি? এটা পিতলের জিনিস না, থুকু থুকু থুকু, এটা সব কাঁসা কাঁসা কাঁসার কত জিনিসপত্র আগের গরু লোকেরা ব্যবহার করতে এইসব। উড়িয়ে চলো একটু ভিতরে দিয়ে কোন কতটা জিনিস। এগুলো কিন্তু কুড়িয়ের কফি টফি খাইতে বড় লোকেরা খায়, এ আমাদের জন্য না। কতি কি আমি একটা জিনিসে হাত দিলাম, এ দাম সব শুনে বুড়িয়ে বাবারে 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 দাম দিকে পারে আমি থুয়ে দিছি। একটুকুন জিনিস এত টাকা দাম, দুশো ক টাকা দাম লেখা হতে। উড়িয়ে কুড়িয়ের কথাকার জিনিসপত্র দেখো কত সুন্দর সুন্দর লাগবে। এ রাজারা আর বড় লোকেরা ব্যবহার করে এইসব জিনিস। উড়িয়ে সুন্দর সুন্দর জিনিস যদি আমার একটা কেউ দিত তাই নিতাম। তারপরে আমি একটু আস্তে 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 দেখতে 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 আমি একটু ভিতর বাইরে যাচ্ছি। এটা কিন্তু আগের থেকেই বলে দিলাম, এটা কিন্তু আমাদের মতো গরিবদের জন্য না, এটা শ্যামনগরে অবস্থিত। এই দেখো এই দেখো কি কি বলো দিন, ফেরাও লাভলি, তারপর ফেস ওয়াশ, সাবান, সব মেয়েদের জন্য, এগুলো মেয়েদের জিনিস। তো কত কি রইয়ে যা বলতিলাম, যে কথাটা বলতিলাম, এটা কিন্তু গরিবের জন্য না। তারপর আস্তে আস্তে এখানে পালাম না, আস্তে আস্তে আমরা ওপরে যাচ্ছি, ওপরের তলায়। এখানে তো সব অনেক কিছু আছে, আর ওপরের তলায় চলো দেখুন কত সুন্দর সুন্দর সব মেয়েদের জন্য গিফট কর্নার। দেখো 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 কত সুন্দর জায়গা। উড়িয়ে মা, টেডি বিয়ার, এটা টেডি বিয়ার চেনো তো? তোমার গার্লফ্রেন্ডের জন্য কি অবশ্য টেডি বিয়ার দিলে তোমরা? না দিয়ে থাকলে এখান থেকে একটা কিনে দিও নে। আর বন্ধুরা টেডি বিয়ার দেখতে গার্লফ্রেন্ডের দেবে, তাই গার্লফ্রেন্ডের। আমি একটু সামনে গেলাম ভিডিও বানানোর জন্যে। যে কথা বলতেছিলাম, এটা কিন্তু গরিবদের জন্য না, আমার মতো গরিবদের জন্য না, এটা হচ্ছে সিটি শপ, বোঝো সিটি শপ বোঝো তো? এটা সব বড় লোকের পোলাপানেরা এখানে মার্কেট করতে আসে। ছোটোখাটো একটা জিনিসের দাম যা টাকা দাম, আমরা ওই টাকা বাইরে গেলেই অনেক কিছু কিনতে পারবেন, দরকার নিয়ে মার্কেট করার আমার। এটা মূলত সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানায় না, শ্যামনগর থানায়, শ্যামনগর থানায় অবস্থিত।
আমরা একটু সামনে এগিয়ে দিলাম, আর দুই বন্ধু যাচ্ছে, ওরা মার্কেট করতে এর মধ্যে গার্লফ্রেন্ডের দেবে তাই। দিয়ে দেখো কত কি ওরা দেখতে কি কি নেওয়া যায়। আমার পকেটে মাত্র দশটা টাকা, আর আমি দশ টাকা পকেট করে নিয়ে ওদের সাথে আইসি এই যায় মার্কেট করার জন্যে। ওরা তো আর জান না আমার পকেটে দশ টাকা, কিন্তু আর ভাব কোটিপতির মতো লোক ভাবতে আমি পুরো কোটিপতি কোটিপতি, কিন্তু আর পকেটে মাত্র দশটা টাকা। দেখো কত সুন্দর সুন্দর ফুল, একটা লোক ফুল দেখাচ্ছে খাদ্য। আর বন্ধু কৌশিক আর বিশ্ব ঘড়ি কিনতে এই গার্লফ্রেন্ডের জন্য, উড়িয়ে সুন্দর সুন্দর ঘড়ি। একটা লোকের ডেকে বলতে এ ঘড়ি ক টাকা, সে লোকের কাছ থেকে ঘড়ি দেখতে, ঘড়ি গার্লফ্রেন্ডের জন্যে। এ দেখো কত সুন্দর সুন্দর ঘড়ি, উড়িয়ে মা উড়িয়ে মা কি একটা কিনে হয়ে যাচ্ছে। আমি ভিডিও করার জন্য আর দেখতে আইনি কি যে কিনে, পরে দেখ মানে। উড়িয়ে মা এই ঘড়ি দেখো, এই একটা ঘড়ি কালো, যেটা কালো ওইটার বন্ধু বের করে এসে, তা বলতে ক টাকা দাম, তা সতেরোশো টাকা বলে, সতেরোশো টাকা দাম। আর তো কেনার টাকা টাকা নিই, ওরা কিনবে না। আর একটু দেখি দিকে দিকে মনটা শান্ত করি। দেখো কতটা ফুল, এই ফুল বড় লোকেরা বাড়ি সাজায়। আমরা এখান থেকে একটু মার্কেট টার্কেট করে আস্তে আস্তে নিচে ভাই লাভ দিই, নিচে লাইভে। আমরা এখন যাবো ফুলের দোকানে, বুঝতে রে ফুলের দোকানে বলো, দূর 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 এই ফুলের দোকানে চলে এলাম। ফুলের দোকানে দেখো বালতির মধ্যে কত ফুল যাওয়াই নিয়ে, উড়িয়ে সুন্দর সুন্দর ফুল, ওরে মা দিকে তো পুরো মনটা জুড়িয়ে গিয়ে। জারবেরা, গোলাপ, রজনীগন্ধা, আরও নানান রকমের ফুল। এ তো ফুলের নাম তো আমি জানি নিয়ে। ওইটা ওই ফুলের তোড়া বানাচ্ছে, ওটা আমার বন্ধুর গার্লফ্রেন্ডের দেবে, তো আমার বন্ধু অর্ডার দে, ফুলের তোড়া বানাই না জানি, কুসকুস কুস কুস সুন্দর ভাবে বানিয়ে দে। আর বন্ধু আমার হাতে দিলে বলতে দেখদিন কিরম লাগে, আমি বলতে উড়িয়ে সুন্দর লাগবে। আমি আমার গার্লফ্রেন্ডের একটা দেওয়ানে পরে, আমার যখন গার্লফ্রেন্ড হন হাতে করে একটু নিলাম, দেখুন নেওয়ার পর দেখি উড়িয়ে সুন্দর লাগবে। এ কতি কি তোমরা একটু কমেন্ট টমেন্ট করো, আমার কমেন্ট পড়তে সেই ভালো লাগে, কমেন্ট করে দিয়ে বলো।